একটা প্রশ্ন সবসময় কিন্তু থেকে যাচ্ছে এর মধ্যে, সেটা হচ্ছে মার্কেটের সিচুয়েশন কি, পোর্টফোলিওগুলো কি হবে, স্টকগুলো কি হবে। অনেকে প্যানিক এবং ফোন করছে যে সামান্য কিছু আশা দেখা যাচ্ছে, আবার দেখতে পাচ্ছি নেগেটিভিটি, মানে এমনই একটা মুভমেন্ট সেটা যেন কিছুতে তেইশ হাজারকে ভেঙে তেইশ হাজার দুশোতে ওঠার কোনো নামই নেই। এমনই সিচুয়েশন হয়ে গেছে এই মুহূর্তে বাইশ হাজার সাতশো চুরানব্বই, মানে এক একবার তেইশ হাজার যাচ্ছে, আবার তারপরে ব্যাক করে ফিরে আসছে। এই যে সিচুয়েশন দাঁড়িয়ে আছে, এইটা কারণটা কি? মানে এটার মুভমেন্ট কি আর হবে না? তাহলে কি কিছুটা এমন সিচুয়েশন, তাহলে কি এক্সিট করে যাওয়া ভালো হবে? এরকম একটা প্রশ্ন। অনেকে বলছে প্রফিট বুক করে নেওয়াটাই বেটার হবে, কারণ এই মুহূর্তে এমন সিনারিও দাঁড়িয়ে রয়েছে আমরা যে এখানে কিছুটা হলে প্রফিট বুক করি, তারপর মার্কেট যেখানে যাক ততদিন পর্যন্ত ক্যাশ হাতে রাখি। যেরকম মিস্টার ওয়ারেন বাফেট কাজ করেছেন বা অন্যান্য আমরা দেখেছি বড় বড় যারা ইনভেস্টার আছে বেশ কিছু তারা কি করেছে, আগামী দিন সিস্টেম একটা ক্র্যাশ আসতে চলেছে, মার্কেটে একটা ক্র্যাশ আসতে চলেছে, একটা কারেকশন আসতে চলেছে। সে whether it may be correction whether it may be the crash, anything it may be, আমাদের হাতে ক্যাশ রাখি, ক্যাশটা রেখে যখন ডাউন হবে তখন আমরা মোটামুটি বুঝে যাব, মোটামুটি একুশ হাজারের কাছাকাছি আসবে, সেখানে আমরা ইনভেস্ট করা শুরু করব। এইটা একটা বড় সংখ্যক লোক, বিশেষ করে বড় বড় ইনভেস্টার যারা, তারা কিন্তু মনে করছে। আবার অপর পক্ষে কিছু পরিমাণ মানুষ রয়েছে, কিছু পরিমাণ ইনভেস্টার আছে, তারা বলছে সুযোগের সদ্ব্যবহার করে, অর্থাৎ এই যে সুযোগটা এসছে এটা একটা অপরচুনিটি। প্রশ্ন খুব প্রশ্ন সবচেয়ে বড় দাঁড়াচ্ছে, এটা কি অপরচুনিটি না এটা কি একটা last chance to exit from that market? এইটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা এবং দুই পক্ষই সমান। আজকের এই ভিডিওর মধ্যে সবকিছু বলার আগে আমি সৌম্য, এখানে যারা নতুন নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। বেসিক্যালি ভীষণ একটা গুরুত্বপূর্ণ পয়েন্টের জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই জায়গাটা হচ্ছে অনেকে যে প্রশ্নটা করছে তাহলে কি করা উচিত, মানে মার্কেটে এই সিনারিও কেন এলো, মার্কেটে সিনারিও এলো ঠিক আছে, তার পরবর্তীকালে আমাদের কি করা উচিত, মানে এখন এই সিনারিও তাহলে আমাদের কি করা উচিত, মানে এরকম একটা জায়গা তৈরি করছে বেশ কিছু সেক্টর। মানে আজকে যদি আমি শুধু ধরি, শুধু আজকে সেক্টরগুলোর মধ্যে দেখবো ব্যাংক ডাউন হয়ে গেছে, IT down হয়ে গেছে, অটো সেক্টর ডাউন হয়ে গেছে, ফার্মা সেক্টর সাংঘাতিক অবস্থা ওয়ান পার্সেন্ট বেশি, মানে ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা এফএম সেক্টর ডাউন হয়ে গেছে। প্রতিটা সেক্টর কিন্তু এই সময় আমি দেখতে পাচ্ছি, মানে অ্যারাউন্ড এখন বাজে দশটা উনচল্লিশ, ঠিক এই সময় দাঁড়িয়ে রয়েছে। এই সময় মার্কেটে আমরা দেখতে পাচ্ছি এই এই পরিমাণে প্রত্যেকটা সেক্টর ডাউন হচ্ছে, বিশেষ করে ফার্মা। ফার্মা কিন্তু আজকে নয়, ফার্মা কয়েকদিন ধরে। তাহলে এই যে টোটাল সিনারিওটা কেন হচ্ছে, ঠিক এই মুহূর্তে আমাদের কি করা উচিত, সে সমস্ত কিছু নিয়ে কিন্তু ভিডিওটা রয়েছে। পুরোনোদের অজস্র লাইক কমেন্টের সাথে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। পেন ড্রাইভ পেয়ে গেলে কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানিও, নাহলে আমি বুঝতে পারছি না। পেন ড্রাইভ কিন্তু ফোর্থ লটে পাঠিয়ে দিয়েছি, চার দিন হয়ে গেছে, অলরেডি পাওয়ার কথা। যদি না পেয়ে থাকো জানাবে আমাকে অবশ্যই, তাহলে দেখতে হবে, কারণ ট্র্যাকিং নাম্বার দিয়ে আমি তাহলে দেখবো তাদের। আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর দিকে। প্রথম হচ্ছে সিনারিও কেন হলো, বেশ ভালো একটা চলছিল জায়গা, একটা আশাজনক সিচুয়েশন দেখছিলাম, পজিটিভিটি শুরু হয়েছিল, কিন্তু কিন্তু সবচেয়ে বড় পয়েন্ট যেটা আটকে রয়েছে সেটা হচ্ছে এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। তারা একদিন ছাড়া ভুল করে একদিন তারা সেল বাই করেছিল, কিন্তু ম্যাক্সিমাম নেট সেল হচ্ছে প্রচুর পরিমাণে, মানে এমনই সিচুয়েশন দাঁড়িয়ে তারা কন্টিনিউ সেল করে চলেছে। কিন্তু প্রশ্ন আসছে সেখানে যে সেল করার সিচুয়েশন কি, সেল করার কি সিচুয়েশন দেখবো। Donald Trump trade policy, tariff একটা ব্যাপার রয়েছে, ইন্ডিয়ার নিজস্ব ডোমেস্টিক সিচুয়েশন তাহলে দেখা, তার মানে একটা হচ্ছে Donald Trump related trade traffic এক ধরনের সিচুয়েশন, সেকেন্ড ওয়ান হচ্ছে যেটা সেটা হচ্ছে এফআইআই এফআই রিলেটেড ব্যাপার, থার্ড ওয়ান ডোমেস্টিক। এই তিনটে পয়েন্টকে কিন্তু আমি কভার করবো। ফার্স্ট ওয়ান চলে আসছি ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে রয়েছে প্রেজেন্টলি মিস্টার মোদির সঙ্গে যখন ডোনাল্ড ট্রাম্পের যখন বড় মাত্রা একটা মিটিং হলো এবং একাধিক দিন ধরে, এবং সেখানে বেশ কিছু জায়গায় সুরাহা পাওয়া গেল, দুজনেই সেখানে বললো বেশ কিছু আলো পাওয়া গেছে এবং অনেক কিছু ক্ষেত্রে যেটা বলা বাহুল্য প্রচুর ক্ষেত্রে কিন্তু মেনে নিতে হলো যে এই জিনিসগুলো ঠিক আছে, এগুলোকে মেনে নিচ্ছে এবং ইন্ডিয়া প্রচুর ক্ষতিও কিছু হলো, কিন্তু হিসেব যদি তুমি করো ইন্টারনালি বসে তাহলে দেখবে যদি টোটালি ওদের সঙ্গে আমরা অফ করে দিই কানেকশন ইউএস এর সঙ্গে টোটালি আমরা নিজেরা করব, তাহলে সেক্ষেত্রে প্রতি বছরে সেভেন বিলিয়ন ডলার কিন্তু ইন্ডিয়াকে লস করতে হবে, এটা ইকোনমিস্টরা বললো। কিন্তু যদি ট্রেড ওদের সঙ্গে করি লস হবে ঠিকই, কিন্তু এত পরিমাণ লস হবে না। ফলে যেটা সুবিধা, মানে নেই মামার থেকে কানা মামা ভালো, সুতরাং সেই মনে করে কিন্তু যতটুকু পারা যায় সেই হিসেবে কাজ করা। প্রথমত এই পয়েন্টটা বোঝা গেল। সেকেন্ড পয়েন্ট যেটা আসছে সেখানটা হচ্ছে রিসিপ্রোকাল ট্যাক্স। যতক্ষণ মিস্টার মোদি গিয়ে কথা বলছে তার আগেই কিন্তু বেশ কিছু ট্যাক্স চাপিয়ে দিয়েছে। রিসিপ্রোকাল ট্যাক্স বলতে কি বোঝায় আমি আগেও বলেছি একাধিক ভিডিওতে, বেসিক্যালি তুমি আমার উপর যত পার্সেন্ট চার্জ করবে আমিও তোমার উপর ঠিক তত পার্সেন্ট চার্জ করবো। অর্থাৎ যে ক্ষেত্রে ইন্ডিয়া যখন আমেরিকান প্রোডাক্টগুলোর উপর thirty percent forty percent even কোনো কোনো প্রোডাক্টে সেভেন্টি পার্সেন্ট চার্জ করছে ট্যাক্স, সেম ভাবে ইন্ডিয়া বলছে আমরাও তোমাদের ক্ষেত্রে সেম চার্জ করবো, এবং শুধু ইন্ডিয়া বলবে না, সব সারা বিশ্বের সমস্ত কান্ট্রিগুলোর সঙ্গে করবে। এতে কিন্তু ক্ষতি হবে সব আন্ডার যেসব ডেভেলপ কান্ট্রিগুলো আছে তাদের ক্ষেত্রে, ফলে সেক্ষেত্রে ইন্ডিয়ার একটা নেগেটিভিটি চলে এলো। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে foreign institutional investor. Foreign institutional investor এমন যা দাঁড়িয়ে রয়েছে সেখানে ওরা যা এক্সপেকটেশন নিয়ে এসেছিল ইন্ডিয়া মার্কেট থেকে নিয়ে সেটা পূর্ণ হয়নি। এক নাম্বার কন্টিনিউয়াসলি বিভিন্ন রকম ট্যাক্সের গেরোয় পড়ে গেছে ওরা। দ্বিতীয়ত কি ঘটনা দেখা গেছে, তৃতীয় ঘটনা দেখা গেছে রুপি কন্টিনিউ পড়ে গেছে। রুপি পড়ে পড়ে যাওয়ার কন্টিনিউয়াস পড়ে যাওয়ার কারণ হচ্ছে economy slow down. Economy boost হলে অটোমেটিক রুপি উঠে যাবে এবং ডলার এবং রুপি দুটো কিন্তু এক অপরের পক্ষে, মানে একটা উঠলে আরেকটা পড়বে, আরেকটা উঠলে এ পড়বে। এবারে ইন্ডিয়ান ক্ষেত্রে রুপি কনস্ট্যান্টলি পড়ে চলেছে এবং রুপিকে এই মুহূর্তে সামাল দেওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে ইন্ডিয়া গভর্নমেন্টের। এবার সেই জায়গাটা একটা জায়গা রয়ে গেল। ফলে এইখানে এফআইআই দুটো জিনিস দেখছে, U S bond bond yield, U S bond yield ওদেরকে যথেষ্ট ভালো পরিমাণ রিটার্ন দিচ্ছে এবং সে কারণের জন্য ওরা এই দেশ ছেড়ে ওদেশে চলে যাচ্ছে, কারণ এখানে যে পরিমাণ ওদের রিটার্ন তার কিছুই আসছে না। এক নাম্বার ট্যাক্স কাটছে, সেকেন্ড রুপি কন্টিনিউ করছে, তার ইম্প্যাক্ট পড়ছে তাদের উপরে। ফলে তারা এই মুহূর্তে ঠিক করে নিয়েছে যে এখান থেকে এক্সিট করে যাওয়া বেটার এবং তারা কন্টিনিউ।
সেকেন্ড ওয়ান চায়না, চায়নার কিন্তু অলরেডি আন্ডার ভ্যালুড রয়েছে গোটা মার্কেটটা, ফলে ওদের কাছে এটা একটা লুক্রেটিভ। দেখা গেছে যেখানে ইন্ডিয়ার থেকে যে পরিমাণ সেল হয়েছে, মানে গত এক মাসের মধ্যে যে পরিমাণ সেল হয়েছে, দেখা গেছে চায়নায় ঠিক সমপরিমাণ বা কাছাকাছি পরিমাণ বাই হয়েছে, মানে একটা গেস করা যাচ্ছে ওরা ওইখানে যাচ্ছে, বোঝা গেল এক নাম্বার। থার্ড জায়গা ভীষণ সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ইন্টারনাল সিচুয়েশন। আমরা তো বাইরে বাহ্যিক জগৎ নিয়ে বলছি, ট্রেড নিয়ে বলছি, ট্রেড পলিসি নিয়ে বলছি, ব্যালেন্স ডেফিসিট নিয়ে কথাবার্তা বলছি, ট্রেড ডেফিসিট নিয়ে কথা বলছি, ইকোনমি গ্রোথ নিয়ে কথা বলছি, বাইরের সঙ্গে আমরা বিভিন্ন দেশের সঙ্গে আমরা এক্সপোর্ট করার চেষ্টা করছি, কিন্তু ইন্টারনাল ইন্টারনাল সিচুয়েশনটা কোথায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে যদি আমি দেখে নিই ইন্ডিয়ার নিজস্ব সিচুয়েশন, সেটা কিন্তু বিশাল আশাপ্রদ না। গত এক বছর আগে আমরা যেটা এক্সপেক্ট করছিলাম সেই সিনারিওতে কিন্তু আসতে পারিনি। অর্থাৎ এক নাম্বার জায়গা দেখতে পাচ্ছি আমরা ইকোনমি কন্ডিশন খুব একটা পজিটিভ নেই। তার প্রধান কারণ হচ্ছে ইনফ্লেশন রেট। ইনফ্লেশনটা কিন্তু চিন্তার সিচুয়েশন তৈরি করছে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রেট কাটের দিকে তাকিয়ে রয়েছে। সেকেন্ড ওয়ান যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আনএমপ্লয়মেন্ট। আনএমপ্লয়মেন্ট ডেটা যেটা আসছে সেটাও খুব বড় মাপের আনন্দজনক ঘটনা দেখা যাচ্ছে না। তৃতীয়ত হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারের একটা অভাব দেখা যাচ্ছে, যে স্ট্রাকচারটাকে মূল হাতিয়ার করে সরকার এগিয়ে চলেছিল আপাতত তাতে কিন্তু একটা ফাটা পড়েছে, মানে প্রচুর পরিমাণে যে দরকার পড়বে ক্যাপিটাল এক্সপেন্ডিচার যেটা ইমপ্রুভমেন্ট করার, এই মুহূর্তে সেটা দেখা যাচ্ছে না। বাজেটের দিকে তাকিয়েছিলাম আমরা, বাজেটে যে পজিটিভ নেগেটিভ সব তোমরা দেখে নিতে, বাজেটকে অ্যানালিসিস করেছি, দশটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আমি কথা বলেছি, বাজেটের কোনটা পজিটিভ নেগেটিভ সব বলেছি। এই মুহূর্তে যদি ডাইজেস্ট করে দু তিনটে কথাই বলতে চাই, বাজেটে লং টার্মের ক্ষেত্রে কিছু সুবিধা সুযোগ দিয়েছে, যেরকম হাউজিং ফাইন্যান্সের ক্ষেত্রে লোন, এমএসএমই যারা রয়েছে তাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া, যারা মানে উমেন পাওয়ার যেটা বাড়ানোর জন্য সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করা, কৃষক শ্রেণী যারা রয়েছে এগ্রিকালচার, এগ্রিকালচারকে পাওয়ারফুল করার চেষ্টা করা, এইগুলো যেগুলো যেগুলি হোক এই মুহূর্তে তার কিন্তু ডাইরেক্ট বেনিফিট পাওয়া যাবে না। যদি ডিফেন্স সেক্টরে কিছু অর্ডার দেওয়া হতো, রেলওয়ে সেক্টরে কিছু ডাইরেক্ট অর্ডার দিত, তাহলে পর বুস্ট হতো, কিন্তু বুস্টিংটা হচ্ছে লং রানে, অন্তত এক দেড় বছর। তার মানে ইন্ডিকেট করছে এক দেড় বছর আগামী মার্কেট থেকে খুব বেশি কিছু আশা করতে পারো না, যদি কোনো বিরাট কিছু মিরাকেল না ঘটে যায়। তাহলে বোঝা যাচ্ছে ব্যাপারটা। এইবারে তিনটে পয়েন্ট আলোচনা করার পর এইবারে আসছি মোদ্দা কথায়। দুধ জাস্ট দুধ শ্রেণীর লোক দাঁড়িয়ে রয়েছে, এক শ্রেণী বলছে যেটুকু প্রফিট আছে এখন বুক করি, কারণ আগামী দিন খারাপ আসছে, এখানে একুশ হাজারে চলে যাবে, এবং একুশ হাজারেও ফাইনাল নয়, একুশ হাজার মানে একুশ হাজার দাঁড়াবে, কুড়ি হাজার উনিশ হাজারও পৌঁছাতে পারে, আবার একুশে নাও যেতে পারে, এখনই বলা যাচ্ছে না, কিন্তু এটা ডাউন হবে, এটা বোঝা যাচ্ছে। ফলে যতটা পারি প্রফিটটা বুক করে ক্যাশটা হাতে রাখি, ডাউন হয় মার্কেট তখন আমরা নেব। খুব উত্তম প্রস্তাব এটা, প্রস্তাবটা ডিনাই করা, প্রস্তাব ভুল বলার কোনো অবকাশ নেই।
সেকেন্ড ওয়ান যারা, তারা বলছে এটা একটা স্কোপ, কোনো এক্সিট করা দরকার নেই, তোমরা একটা কাজ করো, এই মুহূর্তে যতটা পারো অল্প অল্প বিস্তর এসআইপির মাধ্যমে কন্টিনিউ করে যাও। তাহলে দুটো বক্তব্য দুটোই সঠিক এবং দুটো জায়গায় দাঁড়িয়ে রয়েছে দুজনে। এখানে আসছি প্রথম বক্তব্যের দিকে, সেটা হচ্ছে যদি তোমার প্রফিটেবিলিটি থাকে এই মুহূর্তে, মনে হচ্ছে এই সিনারিওতে যে আগামী দিনে এর আরো ডাউন হতে পারে বলে মনে হচ্ছে এবং নিজে অ্যানালিসিস করছো, পড়াশোনা পড়ে দেখছো এবং দেখছো মার্কেটের সিনারিও, তাতে তোমার নিজস্ব মতামত অনুযায়ী তুমি এই মুহূর্তে প্রফিট বুক করতেই পারো, কোনো অসুবিধা নেই। নিয়ে ক্যাশ হ্যান্ডেল করে ক্যাশটাকে রেখে দিতে পারো, যখন সিনারিও দাঁড়াবে, মার্কেট ডাউন হবে তখন। অপরপক্ষে যারা রয়েছে তাদের ক্ষেত্রে সাপোর্ট করা যায় এই সুবাদে যে মার্কেট চিরকাল পড়ে ঠিকই, কিন্তু মার্কেটটা উঠে যায়। যখন মার্কেট যে যে সময় পড়েছে, দু হাজার আট সালে বলো, তার পরবর্তীকালে এগারো সালে বলো, তার পরবর্তীকালে আঠারো সালে বলো, প্রত্যেক ক্ষেত্রে আমরা ইভেন পরবর্তীকালে কোভিড এর সময় যে দেখেছি আমরা উনিশ সালের বা কুড়ি সালের শুরুর দিকে বা মাঝখানে, তো এইগুলো সবই কিন্তু রিকভার করে গেছে এবং প্রতিবারই রিকভার করে আগের থেকে উপরে উঠে গেছে। সেই জন্য কিন্তু লাইনটা একেবারে ওপর, আপসাইড, আপওয়ার্ড। তার মানে যখনই তুমি ইনভেস্ট করো না কেন সেটা আলটিমেটলি প্রফিটেবিলিটি দেখাবে। কিন্তু সেকেন্ড যারা রয়েছে, যাদেরকে তাদেরকে কিন্তু অবহেলা করা যায় না, তারা বলছে এখন আমি সেল করছি, কিন্তু আমি যদি এরকম করে রাখি যখন মার্কেট আরো পড়বে তখন যদি কিনি, দেখা গেছে যদি হিসেব করা দেখা যায়, যদি দুটোকে প্যারালাল রাখা যায়, মানে খুব মজাদার ব্যাপার তৈরি হবে। যদি এরকম সিনারিও হয়ে থাকে যে একজন দুটো পলিসিকেই যদি আমি কাজে লাগাই, মানে প্রসিডিওর ওয়ান যেখানে রয়েছে সেখানে মার্কেট এরম উঠছে এবং মার্কেট এরম নয়, মার্কেট এই গিয়ে এই পড়ে এই উঠে এইরকম ভাবে মার্কেট চলেছে, যখনই যেরকম পেরেছে তখন সে সেরকম কিনে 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 গেছে, এটা একটা পলিসি। এবার দ্বিতীয় ক্ষেত্রে যেটা, সেটাও খুব মজাদার, সেটা তারাও কিন্তু সঠিক। তারা সঠিক বলতে মার্কেট এখন এরকম জায়গায় রয়েছে, এই পড়ছে, মার্কেট এখন এরকম জায়গা আছে। এবারে ওরা জানে যে এইরকম জায়গায় আছে যখন মার্কেটটা, ওরা এখন আর কোনো বাই করছে না, ওরা মোটামুটি এরকম জায়গার জন্য অপেক্ষা করছে, এক্সাক্ট না হলেও কাছাকাছি এই জায়গাতে গিয়ে এইখানে ওরা কি করছে, এক্সিট করে যাচ্ছে, আর কিছুটা পড়েছে, এখনো মার্কেট অনেকটা পড়বে, এবং এইখানে গিয়ে ওরা পুরো পরিমাণে বাই করছে। ফলে ওরা যে রেঞ্জ পাচ্ছে, যদি একুশ হাজার রেঞ্জে পাওয়া যায় কিংবা কুড়ি হাজার রেঞ্জে পাওয়া যায়, যারা যারা ইনভেস্ট করবে এরপর যখন ছাব্বিশ হাজারে পৌঁছে যাবে তারা কিন্তু বেশি পরিমাণে জাম্প প্রফিটেবিলিটি বেরোবে, রিস্ক তাদের ক্ষেত্রে বেশি। এখানে যদি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত বলি, এখানে রিস্ক অবশ্য বেশি, কিন্তু যারা রিস্ক নেওয়ার ক্ষমতা রাখো তারা কিন্তু ওয়েট করতে পারো এবং এখন এক্সিট করে ওয়েট করতে পারো কোন সময় তা তোমরা মনে করছো যে কাছাকাছি আরো ডাউন হয়ে গেছে এবারে নেব, তখন নিতে পারো। আর সেকেন্ড ওয়ান, যারা রিস্ক নেওয়ার ক্ষমতা তো নেই, দরকার তারা মনে করছো নেই, আমরা যা পাচ্ছি অল্প অল্প করে করে যেরকম কন্টিনিউ করে যাচ্ছি কন্টিনিউ করে যাবো, এবং যদি সামান্য এখন বেশি পারি এখন একটু চেষ্টা করব, তারাও কিন্তু রাইট, তারাও তাদের পথে সঠিক রয়েছে। তো আমার নিজস্ব ব্যক্তিগত মত অনুযায়ী আমি এটা মনে করে থাকি যে উভয় পক্ষই রাইট, কারণ লং শর্ট টার্মে এখনই চমকপ্রদ কোনো ঘটনা দেখতে পাচ্ছি না, এটা যাই দেখবে সবটাই হচ্ছে লং। ফলে শর্টে যারা চিন্তা ভাবনা করছো, সুইং ট্রেড করছো বা জাস্ট শর্ট টাইমের জন্য কোনো ইনভেস্ট করে রেখেছো, ইমিন ইমার্জেন্সি তোমার টাকাটা প্রয়োজন পড়বে খুব শিগগিরই এমন কোনো কাজে, আমার মতে সেক্ষেত্রে এক্সিট করে যাওয়া ভালো। আজকের মতো শেষ হলো।